কাঁটা বাংলাদেশের সাথে এত পুরো রকম কূটনৈতিক সম্পর্ক রাখবে না প্রথমে তো আকাশপত্র বন্ধ করে দিবে এই বেকুপদের এই মাদ্রাসাসাহ বেকুপদের ধারণা আছে কি পরিণতি হবে এদের কি পরিণতি হবে এরা জানে যুদ্ধ করতে হবে না যুদ্ধ তো দিল্লি দূরমক বহুত দিল্লি দূরহনস্ত যে দুইটা ছেলে লাফালাফি করলো তাদের ভারতের সাথে বা মানে বিদেশি কূটনৈতিক সম্পর্ক সম্পর্কে এই ভারতীয় দূতাবাস ঘেরাও করেছে বিষয় কি পাতির পোলা হাদি মনে হয় যে বাংলাদেশের জাতীয় নেতা হয়ে গেছে ভাবখানা এরকম এদের চেয়ে বড় নেতা এই মুহূর্তে বাংলাদেশে আর নাই মানে বাংলাদেশে তো নাই দক্ষিণ এশিয়া আছে কিনা সন্দেহ বাপ দাদার নাম নয় কি এই যে এরা এখন এই মুহূর্তে যেভাবে বাংলাদেশের সাথে ভারতের একটা সম্পর্ক অবনতি ঘটানোর আপ্রাণ চেষ্টা চেষ্টা করে যাচ্ছে কেন এই কি কারণে আসলে আর কি চায় ফরেন এরা দাবি করেছে তাদের দাবি মোতাবেক বাংলাদেশে দূতাবাস বন্ধ করে দিল দূতাবাস বন্ধ করে দেওয়া মানে বুঝেন তো এরা কি বুঝে দূতাবাস বন্ধ করে দেওয়া মানে সকল কার্যক্রম বন্ধ ব্যবসা বাণিজ্য ধরেন কালকে বাংলাদেশের সাথে বাংলাদেশ এটা বন্ধ করে দিল এবং ভারত সেটাতে সায় দিল যে বাংলাদেশের সাথে কোন রকম কূটনৈতিক সম্পর্ক রাখবে না প্রথমে তো আকাশপত্র বন্ধ করে দেবে এই বেকুবদের এই মাদ্রাসা সাহ বেকুবদের ধারণা আছে কি পরিণতি হবে এদের কি পরিণতি হবে এরা জানে ধরে নেন বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক ধ্বংস হয়ে গেল বন্ধ করে দিল যুদ্ধ করতে হবে না যুদ্ধ তো দিল্লি দূর মক্কা দূর দিল্লি দূর হনুস্থ শুধুমাত্র যদি ফুড চেইনটা বন্ধ করে দেয় কালকে যদি ভারত ঘোষণা করে আমি কিন্তু আপনাদের বহু আগে থেকে বলে আসছি ভারতকে বাংলাদেশের বিরুদ্ধে বলতে হবে না মানে বন্ধ করে দিতে হবে না ভারত শুধু ঘোষণা দেবে যে অমুক তারিখের অমুক মাসের অমুক তারিখ থেকে অমুক বার থেকে ভারত বাংলাদেশে কোন প্রোডাক্ট সেটা খাদ্য হোক শিল্প পণ্য হোক বা যে কোনো কিছু বাংলাদেশে রপ্তানি করবে না শুধু তারিখটা ঘোষণা করবে মানে বন্ধ করতে হবে না ধরেন ঘোষণা দিল যে ফেব্রুয়ারি মাসের জানুয়ারি মাসের পনেরো তারিখে বা ফেব্রুয়ারি মাসের এক তারিখে বাংলাদেশে ভারত যে কোনো রপ্তানি বন্ধ করে দিল দিবে এই ঘোষণাটা শুধু দিবে। বন্ধ করতে হবে না আবারও বলতেছি আই এম রিপিটিং তখন এই ইনুস গ্যাং এনসিপি গ্যাং বৈষম্য বিরোধী গ্যাং এই কি ইনকালাব মঞ্চ জুলাই মঞ্চ বালসাল কি কি নাম দিয়ে রাজে যে গুলশানে যে ফালাফালি করতেছে এরা আপনাদের মনে আছে জুলাই মাসে যে ইন্দিরা গান্ধী সাংস্কৃতিক কেন্দ্র পুরেছে সেটার ঝাল কিন্তু ভারত আজ হোক কাল হোক আমি শেখ ফরিদ আপনাদের বলে দিলাম আজ হোক আর কাল হোক এই ঝাল কিন্তু তুলবে যে ইন্দিরা গান্ধীর লাইব্রেরি কত বড় মূর্খ এবং কত বড় বর্বর অশিক্ষিত অসভ্য গ্রন্থাগার করে একটা মানুষকে যখন আপনি দেখবেন সে বই পড়তেছে দেখবেন গ্রন্থাগার পড়তেছে এরা হচ্ছে চরম অসভ্য ইতর কোনো সন্দেহ নেই ধরে নেন আমি মৌদিদির ধরে নেন না আমি মৌদুদি জামাতি ইসলামের কোন কার্যক্রম পছন্দ করি না তাদের দর্শনকে সবচেয়ে বেশি ঘৃণা করি পাকিস্তানিদের আমি সবচেয়ে বেশি ঘৃণা করি এবং করতে থাকবো মর্তের দম সেই পাকিস্তানের গ্রন্থাগার আমার সামনে যদি আসে আমি কোনোদিন পূর্ব না ধরেন আমি পাকিস্তানটা দখল করে নিলাম আমি শেখ ফরিদ বা ধরেন আমি এই যে আমিও পাকিস্তান দূতাবাস হাই কমিশন বন্ধের আমি পক্ষে আমি সেটা ঘেরাও করব কিন্তু আমি পাকিস্তানের যে গ্রন্থাগার আছে সেটা আমি কোনোদিনই করবো না আবার বলছি আমি কিন্তু পাকিস্তানকে সবচেয়ে বেশি যারা ঘেন্না করে একেবারে পাকিস্তান দূতাবাস আমি থুতু ফেলতে তুতোর কথা আমি ওখানে না এত ঘেন্না করি আমি আমার পেশাব যদি পাকিস্তানি হাইকমিশনে পড়ে তাহলে আমার পেশাব অপবিত্র অপবিত্র হয়ে যাবে আমি মনে করি যে মৌদুদির ছবির উপরে যদি আমি মুতি গোলাম আজমের ছবির উপরে যদি আমি মুতি আমার মুত অপবিত্র হয়ে যাবে এত ঘেন্না করি আমি তাদের কিন্তু তারপরেও কিন্তু আমি মধুদির বই পড়বো না গোলাম আজমের বই পড়বো না জামাতের গ্রন্থাগার ধরেন জামাতের আমি সব ধ্বংস জামাতের অফিস মফিস তো মগবাজার আমি চান্স পাওয়া মাত্র ওটা ঘুরিয়ে দিব কোনো সন্দেহ নাই কোনো মায়ের পুত নাই আমাকে রক্ষা করতে হবে জামাতের স্থাপনা যেখানেই থাকবে যদি কোনোদিন সুযোগ আসে আমি শেখ ফরিদ মুক্তিযুদ্ধের পক্ষের একজন শক্তির মানুষ হিসেবে হিসেবে বললাম বত্রিশ নম্বর ধ্বংসের বদলা আমি নেবই নেব কিন্তু জামাতের কোনো গ্রন্থাগার আমি কিন্তু পড়বো না এটা মনে করেন না যখন আরবি লেখা ইসলাম বললো তা না ওইখানে যদি শুধু উর্দু থাকে বা বাংলাতে থাকে তো আমি করবো না কারণ গ্রন্থাকার পুরে কারা যারা অসভ্য ইতর হিংস্র অমানুষ যারা সভ্যতা বিরোধী জ্ঞান বিরোধী বিজ্ঞান বিরোধী তারা আমি তো তা নই সুতরাং আমি কোন গ্রন্থা কিন্তু এরা পড়েছে না এরা কত অসভ্য কতই তো এরা তিরিশ লক্ষ মানুষ যারা হত্যা করেছে অগণিত নারী ধর্ষণ করেছে সেই এম্বাসির বিরুদ্ধে সেই হাই কমিশনের বিরুদ্ধে এদের কিন্তু প্রতিবাদ নাই কিন্তু কত ঘৃণা মুক্তিযুদ্ধের প্রতি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের প্রতি যারা মুক্তিযুদ্ধের সহযোগিতা তাদের প্রতি কত ঘৃণা যে একটা গ্রন্থাগার তারা পুরে দিয়েছে ধানমন্ডিতে বিশাল গ্রন্থাগার ওরকম একটা গ্রন্থাগার মানে বুঝেন সেখান থেকে অনেক কিছু বৈধ হওয়া সম্ভব গ্রন্থাগার মানে হচ্ছে জ্ঞানের সমুদ্র সেটাকে তারা ফুরিয়ে দিয়েছে এখন গেছে ইন্ডিয়ান এম্বাসিতে ইন্ডিয়ান ইন্ডিয়ান হাইকমিশন হাইকমিশন যদি কালকে দিবে শুধু ফেব্রুয়ারির এক তারিখ থেকে বাংলাদেশে কোনো কিছু রপ্তানি করবে না এখন কালকে আগামীকাল জানুয়ারি মাসে বাংলাদেশে দুর্ভিক্ষ লেগে যাবে হাঘার লেগে যাবে মানুষ না হাঁকায় থাকবে আর খাস বাংলায় বলবো বর্খা বিন দেড়ে তারাই থাকলেও পাঁচ টাকা দিয়ে তাকে কিছু করার লোক কাস্টমার ফিজে পাবে না এই মর্তে মুজাহিদের বাচ্চার মায়েরা আমি লিখিত দিতে পারি আপনাকে মানে বুঝছেন না মানে দুর্ভিক্ষ লেগে যাবে এক শুধুমাত্র ঘোষণা দিবে বন্ধ করতে হবে না বন্ধ করলে তো একেবারে আপনি রক্ষাই করতে পারবেন না দুর্ভিক্ষ থেকে মানে আমেরিকা থেকে খাদ্য এনে বাংলাদেশকে দুর্ভিক্ষ থেকে আপনি রক্ষা করতে পারবেন না পৃথিবীর কোন দেশ থেকে কারণ বাংলাদেশের সাথে পাকিস্তানের সাথে যাদের প্রীতি তারা কেউ খাদ্য উৎপাদন করে না কার সাথে প্রীতি দেখেন তো হিসাব করে পাকিস্তানের সাথে যার তারা কেউ খাদ্য উৎপাদন করে না শুধু আপনারা খাদ্য করতে খাবে পাবেন ভিয়েতনাম থেকে আপনাকে খাদ্য আনতে হবে বার্মা থেকে আনতে হবে ভারত মহাসাগর তো ঘেরাও করে নিবে ভারত আপনি কোথা দিয়ে চাইলে আনবেন আসমান দিয়ে আনবেন আসমান তো বন্ধ করে দিবে ভারত সেটা মুঞ্জে যাবে এই যে মৌলবিরা ভাল পারে না আমি কিন্তু আপনাদের বলেছি যে দুর্ভিক্ষ লাগলে সবার আগে মাদ্রাসা এতিমগুলো মারা যাবে না খায় আর নিজের পেটে ভাত থাকবে না এই তিনদের কই থেকে দেয় মোল্লা গোস্ত পিঠের গোস্ত সব কমে যাবে একেবারে তিন মাসে কমে যাবে ফক হয়ে যাবে কারণ বাংলাদেশে শেখ হাসিনা যে খাদ্য রেখে গিয়েছিলেন তা গুদাম গুদামজাত জাত করে রেখে গিয়েছিলেন তা শেষের পথে সাফা সত মারেন না এখনো কিন্তু এই যে মজুদ করা খাদ্যের গোদামে শেখ হাসিনার নামের বস্তা বেরোয় গোলাম আজবে নামে বাড়ায় না সাইদের নামে বাড়ায় না কার নামে বাড়ায় না ঠিক আছে যেটা বলতেছিলাম আমি ভারতীয়দের এবং ভারত সরকারকে অনুরোধ করব বাংলাদেশকে যেন তারা কখনো আক্রমণ না করেন কারণ এটাই আমি জানি যে ভারত সরকার আক্রমণ আক্রমণ করবে করবে না না যতক্ষণ মানে বাংলাদেশ আগে আক্রমণ যতক্ষণ না করবে ততক্ষণ ভারত আক্রমণ করবে না বাংলাদেশকে কোনো সন্দেহ নেই এটা আমি বিশ্বাস করি করতে চাই আমি বলতে চাই যে আপনারা যারা ভারতীয় এবং ভারত সরকার আপনারা পাকিস্তানটাকে ভেঙে দেন এই সমস্ত বাংলাদেশের পাঙ্গদের এই পেয়ারা পাকিস্তানের চতুর্ভূতর ঠান্ডা হবে বাংলাদেশে যদি আপনি একটা বোমা মারেন তাও বাংলাদেশ থেকে আপনি জঙ্গিবাদ খতন করতে পারবেন না এ মৌলবাদ খতন করতে পারবেন না আপনাকে ভাঙতে হবে পাকিস্তান আপনাদের আসল বুদ্ধি দিয়ে দিলাম আমার এই বুদ্ধি কিন্তু আপনাদের কাজে লাগবে দুই দিন আগে আর পরে যদি এটা আপনি না করেন ততক্ষণ বাংলাদেশে মৌলবাদ পেয়ারা পাকিস্তানিদের ছ্যাভলামি ভণ্ডামি আপনাদের বরদাশ করতে হবে আমি শেখ ফরিদ একেবারে জিন্দাবির জামালপুরি একেবারে জামালপুরের মানুষ আমার ভাই ডক্টরেট ডিগ্রি নাই যতটুকু রাজনীতি বুঝি ভূ রাজনীতি বুঝি এবং বাংলাদেশের মৌলবাদের মাইন্ড সেট আমি বুঝি আপনারা ভারতীয়তা বুঝেন না এমনকি ভারত সরকারও বুঝেন না বা বুঝলেও আপনারা কার্যক্রম নিচ্ছেন পদক্ষেপ নিচ্ছেন না তবে আমি দাবি করতে পারি যে বাংলাদেশের মৌলবাদ আমি যেভাবে স্টাডি করেছি আপনারা ওইভাবে করতে পারবেন না কারণ আপনারা তো মুসলমান না আপনারা তো মুসলমান পরিবার থেকে আসেন নাই ঠিক আছে কারণ আমি তো মুসলিম পরিবার থেকে উঠে আসছি আমি জানি এদের মাইন্ড সেট আপ কি আপনাকে আপনার মতো বুঝ দিবে বা আপনি আপনার মতো বুঝবেন সেই পূজার মধ্যে অনেক পার্থক্য থাকবে যেমন আপনি এক্স মুসলিম আর এক্স হিন্দু এক করে ফেলবেন প্রথমেই ভুল ভুল করে ফেলবেন আপনি আপনি ধরে নেবেন যে ভারতের মানুষ যেভাবে চিন্তা করে বাংলাদেশের মুসলমান চিহ্ন চিন্তা ভাবে করে না এটা আমি জানি তো তাই আপনাদের পরামর্শ দিলাম বাংলাদেশ আক্রমণ না করে সোজা পাকিস্তানকে ভেঙে ফেলেন বেলুচিস্তান স্বাধীন করে দেন ইন্দিরা গান্ধী মহামতি তাকে আমি বলি আমি মহাত্মা গান্ধীকে মহাত্মা বলি না কিন্তু আমি ইন্দিরা গান্ধীকে মহামতি বলি কেন কারণ বাংলাদেশে আমাদের মুক্তিযুদ্ধে তিনি যথেষ্ট অবদান রেখেছেন তিনি যথেষ্ট ঝুঁকি নিয়েছিলেন তার এমন ঝুঁকি নিয়েছিলেন যে ভারত ভেঙে যেতে পারত যদি ওই যুদ্ধে কোনো কারণে ভারত হারত তাহলে ভারত টুকরো হয়ে যেত অথবা বিশ্বযুদ্ধ লেগে যেত কারণ তখন দুই ভাগে বিভক্ত হয়ে গেছিল মানুষ একটা হলো সোভিয়েত ইউনিয়ন বেল্ট আর একটা হচ্ছে মার্কিনপন্থী চীন মার্কিন বেজ

এই বাংলাদেশের মাদ্রাসার পোলাপান নিয়ে আর আজকাল মাদ্রাসার পোলাপান দুই সাল নাই ঢাকা বিশ্ববিদ্যালয় হায়ার মাদ্রাসা হয়ে গেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো মুক্ত চিন্তার চর্চা যেখানে সেটা এখন হায়ার মাদ্রাসা হয়ে গেছে আর আর বুয়েট তো বহু আগেই বহু আগেই ওটা তাবলিগের মার্কাজ হয়ে গেছে বাইতুল মুকারমের মার্কাজ আসলে বাইতুল মুকারমের সরি ওই আরে ভুলে গেলাম আপনার আসলে আসলে সিনে কাকরাইল কাকরাইল হচ্ছে আসলে বুয়েটে বুঝতে পারছেন আর যত মাদ্রাসা দেখেন স্কুল কলেজ দেখেন এগুলো সব কমই মাদ্রাসা হয়ে গেছে আমার কথা মানেন আর না মানেন এটাই বাস্তবতা আমি দায়িত্ব নিয়ে গবেষণা করে বললাম তা আমি বলি আপনারা পাকিস্তানটাকে ভেঙে ফেলেন আর বেলুচিস্তানকে স্বাধীন করে দেন করতে সহযোগিতা করেন যেমন আমাদের সহযোগিতা করছে আমি প্রিয় নরেন্দ্র মোদীজি আমি শাহকে বলবো আপনিও শ্রীমতী মহামতি ইন্দিরা গান্ধীর মতো ইতিহাস হয়ে যেতে পারবেন ও বেলুচিস্তান স্বাধীন করে দেন এমন কি আফগান সীমান্তে যে অঞ্চল আছে সেটা আফগানিস্তানকে দখল করতে সহায়তা করেন বাংলাদেশের মৌলবাদ এমনি সুপ সে যাবে বেলুনের মতো ঠান্ডা হয়ে যাবে কিন্তু আপনি যদি বললাম তো বাংলাদেশে বোমা মারেন কারণ ওই বোমা মারেন বাংলাদেশের মৌলবাদ আপনি শেষ করতে পারবেন না আবার আবার জি উঠবে এটার মূল আকার হচ্ছে পাকিস্তান পাকিস্তান ক্যান্টনমেন্ট উড়াই দেন বাংলাদেশে মৌলবাদ ঠান্ডা বাংলাদেশে ক্যান্টনমেন্ট হামলা করলে মৌলবাদ শেষ হবে না হাটাজানিয়া মাদ্রাসা ধ্বংস করে দিলে ওই যে যে সার্জিক্যাল স্ট্রাইক করে কাশ্মীরে যে মাদ্রাসা ভেঙে দিয়েছেন ওইভাবে বাংলাদেশে আপনি যদি হাটাজারিতে মারেন চরমনে ফিরে ওখানে মারেন বা সরসিনার দরবারে মানবে বাংলাদেশে ক্যান্টনমেন্ট মানে মৌলবাদ শেষ হবে এই মৌলবাদ শেষ করতে গেলে আপনাকে পাকিস্তানে ক্যান্টনমেন্টে সাইজ করতে হবে এটা করেন আপনারা ইতিহাস হয়ে যাবেন পৃথিবীতে ইন্দিরা গান্ধী ইতিহাস হয়ে গেছেন নাই মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অমিত শাহজিৎ ধোবাল তারা এই মুহূর্তে বর্তমান সরকারের জন্য ইতিহাস করেছেন কিন্তু এই ইতিহাসের চাইতে অবশ্যই একটা দেশ স্বাধীন করার ইতিহাস আরো মজার আনন্দের এবং তৃপ্তির এবং ঐতিহাসিক বিষয় আপনাদের সামনে সেই সুযোগটা এসেছে আপনারা পাকিস্তানটাকে ভেঙে না ফেললে এটা হবে না আর বাংলাদেশে শুধু একটা ঘোষণা দেন শুধু একটা ঘোষণা দেন যে অমুক তারিখ থেকে বাংলাদেশে খাদ্য রপ্তানি বন্ধ করে দিবেন যে কোনো রপ্তানি যে কাঁচামাল রপ্তানি বন্ধ করে দিবেন বাংলাদেশের সব দেখবেন ওদের পশ্চাৎ হয়ে যাবে আপনাদের একেবারে চাণক্য নীতি পরেই আপনাকে জানাইলাম ইবনে সিনার একটা ঘটনার মনে রাখেন ইবনে সিনার শিষ্য বলেছিল যে সরি ইবনে সিনা আলবেরণি আলবেরণিকে যখন জেলে নিয়েছিল তারেক শীর্ষ গণনা করে বের করেছিল তিনি এত তারেক বেরোবে তখন আল নিজেও জানতো না পরে তিনি মুক্ত হয়ে এসে তার সেই শিষ্যকে বলেছিলেন তা আমি যে এত তারেক বাড়ামো তুই কিভাবে জানলি বা তুমি কিভাবে জানলে আরবিতে তো সব তুই তাই বললো আর কি তুই কিভাবে জানলি বলে যে আমি আপনার দর্শন আপনার আপনার জ্যোতিষশাস্ত্র পরে আমি নির্ণয় করেছি যে আপনি এত তারেক বেরোবেন কিন্তু সেটা আল বেরুনি খোঁজ জানতো না তেমনি আমি আপনাদের চাণক্য নীতি পরেই বললাম আপনারা পাকিস্তানকে আরেকবার ভাঙেন বাংলাদেশের মৌলবাদ খালাস একেবারে ঠান্ডা হয়ে যাবে আর যদি তা করেন আপনাদের জ্বালাইতেই থাকবে আমরাও জ্বালাতনে থাকবো আপনারা আরেকটা জিনিস বলে দেই জুলাইয়ের যে তথাকথিত সন্ত্রাস পাসি আগস্টে যেটা ঘটেছে এটা শুধু শেখ হাসিনা সরকারের উচ্ছেদ আর বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের সরকার বা মানুষদের উচ্ছেদ ছিল না এটার উচ্ছেদ ছিল ভারতকে অস্থিতিশীল করা তার প্রমাণ পেয়েছেন তো অন্তত এই ষোলো মাসে ষোলো সবার এমন কিছু করেছে যাতে আপনারা আক্রমণ করেন বাংলাদেশকে এটাই তারা চাচ্ছে জামাতের আমি তো বলে জামাতের এক নেতা তো বলেই বলছে দোয়া করি হামলা করুক বুঝতে পারছেন তো তাদের প্ল্যান আর খোঁচাইতেছে আপনাদের কিন্তু আমি চাই যে আপনাদের এখানে তা না করে জাস্ট ফুটসাইন বন্ধ করেন এদের সেটা মন যায় দেন সেটা মানে প্যাট প্যাট ঠান্ডা প্যাট বন্ধ সব বন্ধ মাদ্রাসায় এমনি বন্ধ হয়ে যাবো গা কারণ প্যাটে ভাত না থাকলে তোমার মাদ্রাসায় কেউ সাদকা দিবে না চলবে কেমন নিজের পেড়ে ভাত থাকবে না আমার পেড়ে যদি ভাত না থাকে মাদ্রাসায় কারা টাকা দিবো কোন কোন খাওয়াবো আমার খাওয়াইতে পারবো রাইট আপনার ভারত সরকার এবং জনগণের প্রতি এই জিনিসটা আর যদি আপনারা এটা ভুল করেন এটা খেসার জমান শেখ হাসিনা দিয়েছে আওয়ামী লীগ দিয়েছে আমরা যদি পক্ষের মানুষ দিয়েছি বাংলাদেশ দিচ্ছি আপনাদের কিন্তু দিতে হবে ভালো থাকবেন জয় বাংলা you <laughs>